Hoa sếp hạng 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 hạng

हा में Hussain.

তোমরা দুই ভাই হচ্ছে আমার উম্মাদ আর আমি হচ্ছি নবী অর্থাৎ তোমরা দুই ভাই ঠিক করো তোমরা উম্মত হয়ে বড় হবে নাকি আমি নানা নবী হয়ে বড় হব এমন অবস্থায় হাসান হুসাইন আল্লাহ পাক তাদের মর্যাদা অনেক উপরে করেছে হাসান আর হুসাইন বলছে নানা ঠিক আছে মেনে নিলাম মেনে নিলাম আমরা দুই ভাই তোমার উম্মাদ আর তুমি হচ্ছে নবী তবে নানা তোমার কাছে একটা প্রশ্ন করি বলে হ্যাঁ বাবা বলো বলে নানা তোমার মায়ের নাম কি বলছেন আমার মায়ের নাম হচ্ছে আমিনা বলছে তোমার আব্বার নাম বলছে আমার আব্বার নাম আবদুল্লাহ হাসান হোসেন না না তোমার মা আমি নাকি জান্নাতের রানী তোমার মা আমি নাকি নবী পাকের নবী পাকের বেটি তোমার মা আমি নাকি কোনো নবীর মেয়ে আল্লাহ রাসূল বলেছিলেন না তখন হাসান হোসেন বলছিল না না তবে আমার মা فاطمه তো জান্নাতের রানী এবং সেটা নবী পাকের মেয়ে তাহলে তোমার মা-বাবা সাধারণ মানুষ আমার মা-বাবা সাধারণ মানুষ নয় তথাপিও তোমরা তুমি কেমন করে বড় হতে পারো আমি হাসান আমরা হুসাইন আমরা দুই ভাই হচ্ছি বড় কেন আমার মা জান্নাতের রানী এবং আমার মা হচ্ছে নবী পাকের মেয়ে তাহলে তোমার মা তো সাধারণ নয় তুমি কেমন করে বড় হও কি বুদ্ধি আল্লাহ পাক দিয়েছিল কবি লিখছে দেখেন শে দেখো দাতা আমার পিতা তোমরা

আল্লাহ চিন্তা করছেন তাই তো আমার মা আমিনা তো জান্নাতের রানী নয় আমার মা আমিনা তো কোনো নবীরও মেয়ে নয় কিন্তু ফতেমা তো জান্নাতের রানী ফতেমা আবার আমার মেয়ে এখন হাসান হোসেন ঠিক কথা বলেছে আল্লাহ রসুল চুপ হয়ে গেল কোনো উত্তর খুঁজে পায় না তখন হাসান হোসেন বলছে না না আর একটা প্রশ্ন করব বলে বলো বাবা বলে না তোমার নানির নাম কি হাসান হোসেন নবীকে প্রশ্ন করছে না তোমার নানির নাম কি বলে আমার নানির নাম বার্রা বার্রা বিনতে আব্দুল হোসা তখন হাসান হোসেন বলছে না না তোমার নানি বার্রাকে কতজন চেনে তোমার নানি বাররাকে কতজন চেনে তোমার নানি বার নাম তো কেউ আপনারা শুনেছেন নাকি কেউ তো শোনেনি তবে যিনি নবী পাকের স্ত্রী এবং আল্লাহ পাক আল্লাহ আর সে মোহায় বসে বসে একজন নারীকে আল্লাহ সালাম দিয়েছিল সেই নারী হলো আমার নানি খাদিজা কোথায় তোমার নানি বাররা আর কোথায় আমার নানি খাদিজা কেমন করে বড় হতে পারো তুমি এই কথা শুনি আল্লাহ রসুল নিজেকে ধরে রাখতে পারলো না আহারে কি ইমাম হাসান হুসেন কে দিয়েছিল কবি ছন্দের 你的身材比比大，大大大，胸胸比比大，你的你的你的胸胸比比大，胸胸比比大，胸胸比大。<music> कुशारा कुशारा

হচ্ছে তোমার নানা বড় নাকি আমার নানা বড় এখন যদি তোমার নানা বড় হয় তাহলে তুমি বড় আর যদি আমাদের নানা বড় হয় আমরা বড় এখন নবী পাকের নানা কি বড় হতে পারে হাসান হুসাইনের নানা থেকে নবী পাকের নানা বেশি বড় হবে নাকি হাসান আর হুসাইন বলছে নানা যদি তোমার নানার গুণ বেশি হয় তাহলে আজকের বিজয় আজকের জিতে যাবে তুমি আজকের তুমি বড় হবে আর যদি আমাদের নানার গুণ বেশি হয় আমাদের নানার গুণ বড় হয় তাহলে আজকের দুই ভাই আমরা জিতে যাব আমরা হব দামি সবচেয়ে দামি তাহলে তোমার নানার তুমি কত বাড়াতে পারো দেখি আর আমার নানা আমরা কত উঁচুতে আমরাও দেখছি দেখি তোমার নানা বড় আমার শেষ কথা বলছে

बॉलो में बंदा बॉलो में बंदो कछे বলছে ওনানা তোমার নানার নাম তো কেউ কোনোদিন শোনেনি তবে আমার নানা আমার নানা হলো রহমত আল্লিলা আলাবিন যিনি কুল কায়নাতের নবী এবং আল্লাহ পাকের খাস বন্ধু হলো আমার নানা তাহলে তুমি কেমন করে বড় হতে পারো তখন আল্লাহ রসুল ইমামে হাসান ইমামে হুসাইনকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলেছিল হাসান ও হুসাইন আমি নবী হতে পারি তবে তোদের মর্যাদা আল্লাহ পাক অনেক উপরে করেছে বাবা তোদের মর্যাদার কাছে আজকের আমি কিছুই নয় তোরাই বড় বাবা তোরাই বড় আহারি ইমামে হাসান ইমামে হোসাই তাদের দুই ভাইয়ের মর্যাদা কোথায় আল্লাহ পাক তাদের কোথায় আজকের মর্যাদা দিয়েছে দেখেন সেই জন্য প্রত্যেকটা যুবকের জান্নাতে যাবার সর্দার হবে ইমামে হাসান ইমামে হোসাই সেই ইমামে হাসান ইমামে হোসাইনের কথা আমরা আমাদের অতটা ভালো লাগে না আমরা যখন এরকম মিলাদ মাহফিল করি গজল টজল বলি অনেক মানুষ আছে যারা আসে আবার অনেক মানুষ আছে যারা চলে যায় তাদের ইচ্ছা তারা যেটা ভালো বোঝে চলেন